হাই, আজকে আমরা রিভিউ করব daraz থেকে নেওয়া AC-ডিসি একটি পোর্টেবল মেশ নেবুলাইজার। এটাতে দুই ধরনের সিস্টেম রয়েছে, এসি এবং ডিসি। টাইপ সি পোর্ট দিয়ে সহজেই চার্জারের মাধ্যমে অথবা পাওয়ার ব্যাংকের মাধ্যমে চালানো যায়, অথবা ব্যাটারি, পেন্সিল ব্যাটারি দিয়েও চালানো যায় কারেন্ট না থাকলেও। এটার রিভিউ খুবই ভালো ছিল, যার কারণে আমি কিনেছি। দারাজে এটার প্রাইস ছিল পাঁচশো নিরানব্বই টাকা এবং ডেলিভারি চার্জ সহ পড়েছে ছশো উননব্বই টাকা। তো চলুন এবার আনবক্সিং শুরু করা যাক। প্রথমে একটা ছুরি নিয়ে নিব, ছুরির মাধ্যমে আমরা এটাকে কেটে ফেলবো এবং কাটার পর এটা থেকে যে মেশ নেবুলাইজারের যে কোম্পানির লোগো দেওয়া বক্স, এটা আমরা বের করব। বের করার পর বক্সটি খুলে ফেলবো। খুলে আমাদের যে মেইন যন্ত্রাংশ বা যা যা রয়েছে এগুলো আমরা বের করে ফেলবো। এটার মধ্যে খুবই সুন্দরভাবে পলি দিয়ে মোড়ানো ছিল মেশ নেবুলাইজার এবং মাস্কগুলো। একটি টাইপ সি ইউএসবি পোর্টও দেওয়া হয়েছে সাথে, যার মাধ্যমে আমরা চার্জার অথবা পাওয়ার ব্যাংকের সাহায্যে খুব সহজেই চালাতে পারবো। এখানে দুটি মাস্ক দেওয়া হয়েছে, সাথে একটি পাইপও দেওয়া হয়েছে যাতে খুব সহজেই আমরা এগুলোকে নেবুলাইজেশন করতে পারি। মাস্কের মধ্যে একটি খুবই ছোট মাস্ক ছোট বাচ্চাদের জন্য, একটি বড় মাস্ক বড়দের জন্য। আমরা এগুলো খুব সহজেই ব্যবহার করব এবং ব্যবহার করে আপনাদেরকে দেখাবো। আর এখানে একটা টাইপ সি ইউএসবি কেবল রয়েছে। এই যে আমাদের মেশ নেবুলাইজারটি খুবই সুন্দর এবং খুবই ভালো মানের প্লাস্টিক ব্যবহার করেছে। এই দামের মধ্যে আমি বলবো খুবই ভালো। আর এখানের মধ্যে ওষুধ দেওয়া হয় ক্যাপটা খুলে। তারপর পেছন সাইডে রয়েছে টাইপ সি পোর্ট। এই টাইপ সি পোর্ট দিয়ে আমরা মূলত এটাকে চালাবো। এটা খুব সহজেই খুলে পরিষ্কার করার মতো আছে। নীল যে বাটনটা, এটা চাপ দিলে খুলে যায়। আর যে নীল যে ইয়াটা আছে ধরার, এখানের মধ্যে ব্যাটারি লাগিয়েও আমরা চালাতে পারবো কোনো কারণে বিদ্যুৎ সংযোগ বা পাওয়ার ব্যাংক যদি কারো না থাকে আর কি। এখন এটা পরীক্ষা করার পালা, আদৌ এটা কাজ করে কি বা করে না। আমরা প্রথমে একটি উইন্ডোল প্লাস যে ওষুধটা রয়েছে এটা এটার মধ্যে দিয়ে দেব। নেবুলাইজেশন করার যে ওষুধটা আমরা ফার্মেসি থেকে কিনে আনি এটা। তারপর বড় একটা মাস্ক লাগিয়ে নেব, যাতে আমি যেহেতু বড়, তো বড় একটা মাস্ক লাগিয়ে নিলাম। তারপর আমরা টাইপ সি পোর্ট দিয়ে পাওয়ার ব্যাংক রয়েছে আমাদের, যার কারণে পাওয়ার ব্যাংক দিয়ে চালিয়ে দেখবো। আমি এজন্য ব্যাটারি কিনি নাই, ব্যাটারি দিয়ে চালিয়েও দেখি নাই, আমার পাওয়ার ব্যাংক ছিল, যার জন্য প্রথমে পাওয়ার ব্যাংক দিয়ে চালিয়ে দেখব। পাওয়ার ব্যাংকে পোর্টটা লাগিয়ে নিলাম এবং যে পেছনে যে পোর্টটা রয়েছে নেবুলাইজার মেশিনের, ওটা এই পোর্টটাও লাগিয়ে দেব। এখন দেখার পালা এটি কতটা এফেক্টিভলি কাজ করে। আমরা হচ্ছে টাইপ সি পিনটি লাগিয়ে নিলাম এবং এই যে মাউথ মাস্ক, মাস্কটাও বসিয়ে নিই। যে বসে গেছে ঠিক মতো। এখন দেখি এক এক দুই তিনের মধ্যে দিলাম আমি, দেখি আলহামদুলিল্লাহ, এটি খুবই ভালোভাবে কাজ করছে। আশা করি পরবর্তীতে কোনো সমস্যা হবে না। এবং এটার যে বডি স্ট্রাকচার বা প্লাস্টিক ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে, এগুলি খুবই ভালো মানের, এই দামের মধ্যে খুবই বেস্ট একটা বলা যায়। আপনারা যারা হচ্ছে যে কারেন্ট নাই বা বিদ্যুৎ চলে গেলে এগুলোর সম্মুখীন হন যে গ্যাস কোথায় দেবেন, অথবা ফার্মেসিতে গেলে দেখা যায় যে একই নেবুলাইজার অনেকজন মানুষ ব্যবহার করে, যার কারণে অনেকে দ্বিধাবোধ করেন যে এটি ব্যবহার করবেন কিনা, তারা অবশ্যই এটি নিতে পারেন। আর এটা পোর্টেবল হওয়ায় যে কোনো স্থানে এটা খুব সহজেই বহন করা যায়।